অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। দুপুর 3 বেজে 15 মিনিট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই হলো দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন। খুলে গেল মন্দিরের দরজা। মন্দিরের দ্বার উন্মোচন হতেই সামনে দেখা দিল জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সামনে প্রভুর উদ্দেশ্যে নিবেদিত ভোগ। মুখ্যমন্ত্রীকে দেখা গেল পুজোর থালা হাতে। নাট মন্দির দাঁড়িয়ে রয়েছে 16টি স্তম্ভের ওপর। নিম কাঠের তৈরির মূল বিগ্রহের পাশাপাশি পাথরের মূর্তিও রয়েছে। এছাড়া রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। পুরীর মন্দিরের আদলে তৈরি এই মন্দির সম্পূর্ণ ঘরনার। তৈরি হয়েছে রাজস্থান থেকে আনা গোলাপি বেলে পাথর দিয়ে। নির্মাণ কাজে নিযুক্ত ছিলেন প্রায় 800 দক্ষ কারিগর ও শিল্পী। এই কারিগররাই যুক্ত ছিলেন রাম মন্দিরের কাজে। মূল মণ্ডপে রয়েছে চারটি অংশ: ভোগমণ্ডপ, নাট মন্দির, জগমোহন এবং গর্ভগৃহ। পুরীর মতো দীঘার মন্দিরেও থাকছে লক্ষ্মী মন্দির। পূর্ব দিকে মন্দিরের প্রধান প্রবেশদ্বার, বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার আর দক্ষিণে অশ্বদ্বার। প্রবেশদ্বারের সামনে কালো পাথরে তৈরি অরুণা মূর্তি। প্রায় 20 একর জায়গা জুড়ে 250 কোটি টাকা ব্যয়ে পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। এই মন্দিরের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে ইস্কনের হাতে। মন্দিরে আসার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মন্দিরের প্রসাদে কী কী পাবেন, এক্ষেত্রে পুরীর জগন্নাথ মন্দিরের থেকে কিছুটা ব্যতিক্রম এই দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। এখানে ভোগ পাবেন গজা ও পেঁড়া হিসাবে। অতিথিদের আজ দেখানো হবে প্রসাদ ও ছবি তাদের দেওয়া হবে।